হতা দিলা বন্ধু আঁরে আইবা নীলাচরে। সূর্য ডুবে পানির ভিতর ন দেখি তোঁয়ারে। হতা দিলা বন্ধু আঁরে, হতা দিলা বন্ধু আঁরে আইবা নীলাচরে। সূর্য ডুবে পানির ভিতর না দেখি তোঁয়ারে। সূর্য ডুবে পানির ভিতর না দেখি তোঁয়ারে। আর হতক্ষণ বই থাইক্কুম নীলাচর পাহাড়ে, ঘন ঘন তোঁয়ার কথা ফরে আঁর মনে। আর হতক্ষণ বই থাইক্কুম নীলাচরর পাহাড়ে, ঘন ঘন তোঁয়ার কথা ফরে আঁর মনে। ও, আইবা বুলি হতা দিলা নীলাচরের পাহাড়ে, সূর্য ডুবে পানির ভিতর না দেখি তোঁয়ারে, ডুবে যার পানির ভিতর না দেখি তোঁয়ারে। সেলোয়ার আর কামিজ পরি চুগত দিয়ে কাজল, সেলোয়ার আর কামিজ পরি চুগত দিয়ে কাজল, বন্ধু যদি আইতো দেখি মনান হইতো পাগল। সেলোয়ার আর কামিজ পরি চুগত দিয়ে কাজল, মুখত লিপস্টিক লাগাই মনান হইল পাগল। ও, আশা দিয়া বন্ধু আঁরে হত প্রেমিক ঘুরে, সূর্য ডুবে পানির ভিতর না দেখি তোঁয়ারে, সূর্য ডুবে পানির ভিতর না দেখি তোঁয়ারে। হতা দিলা বন্ধু আঁরে, ও, হতা দিলা বন্ধু আঁরে আইবা নীলাচরে, ডুবে যার পানির ভিতর না দেখি তোঁয়ারে, সূর্য ডুবে পানির ভিতর না দেখি তোঁয়ারে। গাড়িওয়ালা হয় দে আঁরে যাবিনি সুন্দরী, গাড়িওয়ালা হয় দে আঁরে হন্ডে যাবি সুন্দরী, আঁই এক অবলা নারী ডরে একা মরি।
গাড়িওয়ালা হয় দে আঁরে, হন্ডে যাবি সুন্দরী, আঁই কেউ ভোলা নারী, তোরে একা মারি। ও, গাড়িওয়ালা স্টেশনে ফরং তরং রন মারে, সূর্য ডুবে পানির ভিতর না দেখের তোঁয়ারে। কথা দিলা বন্ধু আঁরে, ও, কথা দিলা বন্ধু আঁরে, আইবা নীলাচলে, সূর্য ডুবে পানির ভিতর না দেখির তোঁয়ারে।
Cox TV র দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে দেখাবো আজকে বান্দরবনের যে সুন্দর সুন্দর স্পটগুলো রয়েছে, এই স্পটে একটি নীলাচল। নীলাচলের এই যে একজন অন্নদাস, যিনি আমাদেরকে একটি মনোমুগ্ধকর গান শুনিয়ে সেই তার জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন।
আমার বাড়ি হচ্ছে থানা সাতকানিয়া, গ্রাম ধর্মপুর, জেলা চট্টগ্রাম। আমার নাম অন্নদাস।